আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমনি নতুন বউ, বউ গো, এক ফাও তো হনো গরো ঢুকাইছি না বাসর ঘর, তুমি গরো যাও, যাও কয়া তিনি ডাইরেক্ট গরো না ঢুকিয়া হুজুর চলে গেছে একবারে নামাজ। সুবহানাল্লাহ। আমাদের শাইখে বরুণা, আপনারা হয়তো অনেকের নাম শুনছেন, বরুণার পীর সাব নাম শুনছেন কেউ? শুনছেন? শ্রীমঙ্গল। উনি বলতেন, হাজারো শুকর আল্লাহ, দরবারে তোমার, দয়া কইরা দিছ জন্ম মুসলমানের ঘরে। যদি তুমি দিতা জন্ম বেদিন কাফেরের ঘরে, জাহান্নামে লাকড়ি হইতাম এই জীবন গেলে। আমরা যারা আসছি আজকের মাহফিলে, আমাদের কপাল অনেক ভালো, আমরা ভাগ্যবান। আবার বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সুসংবাদ দিচ্ছে, যারা আল্লাহর কোরআনের কথা শুনে এবং তৎ অনুযায়ী আমল করে। আল্লাহ পাক কি সংবাদ দিছে বলবো? আর জোরে কন না।
فبشر عباد الذين يستمعون القول فيتبعون أحسنه أولئك هداهم الله وأولئك هم أولو الألباب.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবাশশির, ও নবী, আপনি সুসংবাদ দেন। কাদেরকে? ইবাদিল্লাযীনা, আমার ওই সকল বান্দা বান্দিদেরকে, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাউল, যারা আমি আল্লাহর কোরআনের কথা শুনে, ফায়াত্তাবিউনা আহসানাহু, এবং কোরআনের কথা মতে চলে। সুবহানাল্লাহ বলেন। উলাইকা হাদাহুমুল্লাহ, তারাই সৌভাগ্যবান ব্যক্তি যাদেরকে আল্লাহ পাক হেদায়েত দান করেছেন। ওয়া উলাইকা হুম উলুল আলবাব, এবং তারাই হলো প্রকৃত জ্ঞানী। সুবহানাল্লাহ বলেন। এত জোরে এখন। কোরআনের কথা, আল্লাহর রাসূলের কথা আমরা তো মজা বুঝি না। যারা আল্লাহর কোরআনের কথার মজা বুঝছে, এদের কাছে এত দামি। সুবহানাল্লাহ বলেন। এত জোরে কন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, নাম শুনছেন? উনি কে ছিল? খলিলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। তিনি খলিলুল্লাহ, আল্লাহর দোস্ত। তো একদিন এক ফেরেশতা মুসাফিরের বেশে আল্লাহর কিছু গুণগান, আল্লাহর পাকের পবিত্রতা আলোচনা করতেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এত পছন্দ লাগছে। বলবো আপনাদের এই ঘটনাটা, শুনতে রাজি আছেন? তিনি বলতে, সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুতি, সুবহানা জিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা এই দোয়াটা রমজান মাসে 4 রাকাত যখন আমরা পড়ি তারাবি নামাজ, বসে বসে আমরা এই দোয়াটা পড়ি না? পড়ি কি না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই আল্লাহ পাকের বরত্ব, আল্লাহ পাকের শান, আল্লাহ পাকের মহত্ব যখন সে শুনল, এত ভালো লাগছে, মুসাফির চলে যাইতেছে। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ মুসাফির, কোথায় যাও, আরেকবার শোনায়া যাও, এত ভালো লেগেছে। ও মুসাফির, একবার আরেকবার শোনায়া যাও। মুসাফির তখন বলে, তোমাকে যে আমি আরেকবার শোনাবো, তুমি শুনতে চাও? মাগনা শোনাইতাম না, শোনাইলে কি দিবা?
সুবহানাল্লাহ কইেন না, গুনাহ হইব? আরো জোরে কর। তখন তিনি বলতেছে, আমার যে বকরির ফালগুলো আছে, এই অর্ধেক বকরির ফাল তোমার দিয়া দেব। কি দিয়া দিব? তখন মুসাফির আবার শোনায়, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি, সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। আবার শোনাইলেন। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এত মজা লেগেছে, যতই শুনে ততই ভালো লাগে। মুসাফির যখন চলে যায়, আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, এ ভাই মুসাফির, আরো একবার শোনাও না, আমার কাছে বড় ভালো লাগতেছে, শুনতেই মনে চাই। মুসাফির বলে, হে আল্লাহর খলিল ইব্রাহিম, আমি যদি তোমাকে আবার শোনাই, এই বদলা তুমি আমার কি দিবা? আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার যে বাকি অর্ধেক বকরি আছে, এই অর্ধেক বকরিও তোমাকে দিয়া দিব। আর জোরে কন না। মুসাফির চলে যায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ভালো লাগে, ভালো লাগে, মজা লাগে, মজা লাগে। হে মুসাফির, নাম কি তোমার, বাড়ি কোথায়, পরিচয় কি? না, আমার নাম বলবো না, আমার পরিচয়ও বলবো না। যদি তুমি পরিচয় না বলো, তাহলে আমি তোমাকে ছাড়তেছি না। আবার একটু শোনাও না। আবার যখন শোনাইবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কি দিবা? বলে যে বকরি তো সব দিয়া দিলাম, আমার কাছে তো আর কোনো ধন দৌলত নাই, তবে এই বকরিগুলা রাখার জন্য তো একজন রাখাল দরকার। সুবহানাল্লাহ বলে। আমি যদি তুমি আমারে এই কালিমাগুলা শোনাও, এই বকরি রাখার জন্য যে রাখাল দরকার, আমি এর রাখাল হয়ে যাব।
তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হয় কেমন করে, তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হয় কেমন করে, খুঁজে না পায় কোনো বাসায় শুকর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকেই ধরো, সব ক্ষমতা তোমার মুঠোয় আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শোনায়, মুসাফির চলে যায়। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ভাই মুসাফির, তোমার প্রকৃত পরিচয়টা বলো। বলে, আমি তো পরিচয় গোপন রাখতে চেয়েছিলাম, তবে তুমি তো চিনো না। আল্লাহ রব্বুল আলামিন সপ্তম আসমানের ফেরেশতাদেরকে সামনে নিয়ে তোমার আলোচনা চলতেছে। আমার ইব্রাহিম এত দামি, আমার এত মহাব্বতের। ইব্রাহিম এর কাছে দুনিয়ার মাল সম্পদের চেয়ে আমি আল্লাহর নামের গুরুত্ব হাজার কোটি গুণ বেশি।
আমি আল্লাহ রব্বুল আলামিনকে বললাম, প্রভু গো, দেখি তোমার ইব্রাহিমের কাছে কতটুকু তোমার নামের মহাব্বত বেশি। আমি তোমাকে পরীক্ষা করার জন্যে মানুষের বেশে, মুসাফিরের বেশে সপ্তম আসমান থেকে দুনিয়ার জমিনে আসছি।
কত দামি তাদের কাছে কোরআনের কথা। আজকে আমাদের মধ্যে কোরআনের কথার দাম নাই, মূল্য নাই। ও ভাই, ও বোন, ও যুবক ভাই, এখনো যারা টিভিকে সামনে নিয়ে বসে আছো, যদি এই মুহূর্তে তোমার মৃত্যু হয়ে যায়, সম্ভাবনা আসেনি? আরে আছে কি না? এই মুহূর্তে তোমার মৃত্যু হয়ে গেলে তোমার সারাটা জীবন, সারা জীবন কিয়ামত পর্যন্ত জাহান্নামে জ্বলতে হবে। নাউজুবিল্লাহ কোন। এমন ঘটনা নাই টিভি দেখতে দেখতে মারা গেছে, মদ খাইতে খাইতে মারা গেছে। এই মৃত্যুটা মনে অনেক ভালো মৃত্যু। হ্যাঁ, কোরআনে কারিমের তেলাওয়াতের মাধ্যমে ঈমানের সাথে যার মরণ হবে, সেই মরণ হলো শ্রেষ্ঠ মরণ। সুবহানাল্লাহ বলেন। ও ভাই, এখনো অনুরোধ করে বলি, আমি মুসাফির মানুষ, হয়তো আর 1-1.5 ঘন্টা ওয়াজ করব, হয়তো 12:30 পর্যন্ত ওয়াজ চলবে। আগামীকাল আর এই জান্নাতের বাগান থাকবে না। হতে পারে আজকের মাহফিল আমার আপনার জন্য জীবনের শেষ মাহফিল। আজকে আমরা আখিরি মোনাজাত দিয়ে ইনশাল্লাহ পরিপূর্ণভাবে গুনাহ থেকে তওবা করে বাড়ির যাওয়ার জন্য রাজি আছে কে কে হাত তুলে আল্লাহকে দেখা। তকবীর দেন, দিয়ে শুধু দূর করে তকবীর দেন একটা। আল্লাহু আকবার। ঘরে ঘরে যান। আলহামদুলিল্লাহ বলেন। আমরা শেষ নবীর শেষ উম্মত, ঠিক কিনা বেঠিক? আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, মারহাবা বলি। আমাদের নবীর উম্মত হওয়ার খাতিরে আল্লাহ পাক হায়াত যদিও আমাদের কম দিছে, অল্প আমলে বেশি বেশি নেক আমলের সুযোগ করে দিছে। আর জোরে কন। 5 মিনিটে আমি একটা যুবকের জন্য একটা ওয়াজ করি, যুবকদের লাগিয়া স্পেশাল, মুরব্বীর লাগিয়েও করুম, মা বোনরা তো করবো ইনশাল্লাহ, ঠিক না বেঠিক? আল্লাহ নবীর দরবারে মদিনার মধ্যে একজন হুরে মদিনা সুন্দর মহিলা গিয়া কো, নবী গো, আপনি আমারে বিয়ার ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। আপনারা বিয়া করতেন না?
যারা করছেন আরেকটা করবেন। বিয়ার কথা কইলে হ্যাঁ হ্যাঁ সবাই খুশি, ঠিক না বেঠিক? হ্যাঁ, না করতার লোক আশি দিব, ঠিক না বেঠিক? আমি একদিন দাদারে কই, দাদা তোমার একটা বিয়া করাই দিই। নাতি যে কি তা কস, না করতে আশি, আর জোরে কন না। সমস্যা গেছে যদি কেউ একাধিক বউ রাখতে পারে, হক আদায় করতে পারে, কোনো সমস্যা আছে? আমার আগের বক্তা বইলা গেছে, বর্তমান সিচুয়েশনে অনেক লক্ষ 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 মহিলারা বিধবা, বিবাহ হচ্ছে না। যাদেরকে আল্লাহ তৌফিক দিছে, সম্পদ দিছে, যদি কোরআন সুন্নাহ অনুযায়ী সে হক আদায় করতে পারে, তার জন্য আবশ্যক একাধিক বিবাহ করা, ঠিক না বেঠিক? এরপরও পরকীয়া থেকে বাঁচেন, জিনা থেকে বাঁচেন, গুনাহ থেকে বাঁচেন, আল্লাহ কবুল করুক, আমিন বলেন।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, এ মহিলা,
তুমি তো সুন্দরী ষোড়শী, মদিনার মধ্যে তোমার সুন্দর একটা খ্যাতি আছে। মহিলা গো, কেন তোমার বিবাহ হবে না?
ও আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন,
প্রত্যেকের তো একটা রুচি আছে। আল্লাহর নবী গো, যে আমার স্বামী হবে, আমি এমন একটা স্বামী চাই যার মধ্যে তিন গুণ থাকবে। আরো জোরে কন,
তিন গুণওয়ালা যদি স্বামী পাওয়া যায় তাহলে আমি বিবাহ বসবো। ওগো আল্লাহর নবী,
যদি তিন গুণওয়ালা স্বামী না পাওয়া যায় আমি বিবাহ বসবো না। মহিলা গো, কি গুণ তুমি বলো? বলে, আল্লাহর নবী গো, আমার যে স্বামী হবে তার এক নম্বর গুণ থাকতে হবে যে নাকি মৃত্যু পর্যন্ত প্রত্যেক রাত্রে ঘুমের আগে এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করা ঘুমাইতে হবে। সারা জীবন মৃত্যুর আগে ঘুমের আগে এক খতম কোরআন শরীফ পড়নেওয়ালা লোক যদি পাওয়া যায়, আমি এমন স্বামীর বিয়া করব। সুবহানাল্লাহ কন।
2 নম্বর গুণ হলো, ওগো আল্লাহর নবী,
ওগো বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, আমার যে স্বামী হবে তার 2 নম্বর গুণ থাকতে হবে মৃত্যুর আগ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত সে সারা রাত্র দাঁড়াইয়া তাহাজ্জুদ নামাজ পড়তে হবে। আর জোরে কন না।
3 নম্বর গুণ হলো, ওগো নবীজি, আমার স্বামী যিনি হবে গো, যে সারা জীবন সারা বছর রোজা রাখতে হইব, এটা আরো সহজ। এই তিন গুণওয়ালা যদি পাত্র পাওয়া যায়, তাহলে বিয়া করবো মু, আর না হলে বিয়া বইতাম। নবীজি কয়, "এলিগে গো তুমি জামাই পাও না, এলিগে তোমার বিয়া হয় না।" সুবহানাল্লাহ কন। যেহেতু তুমি কইছো দিহি তিন গুণওয়ালা জামাই পাওয়া যায়নি। আমরার সমাজের তো আমরার শালি আর অনেকে হিমসে মহিলারা, এরা কয়, "দুলাভাই, আমার লাগি এমন একটা জামাই খুঁজবেন যার চুলের কাটিং দেব মিস্টার মিসেস সাহেবের মতো।" আর জোরে কন, যে হুন্ডারে উঠতই প্রথম গিয়ারে 150, ঠিক না বেঠিক বলে? আরো জোরে কন। আর দুই কানের মধ্যে ইয়ারফোন লাগাইয়া, মোবাইল লাগাইয়া, ফাইট্টা যায়, বুকটা ফাইট্টা যায়। আরে যে কয় হের বুক ফাটেনি? আরো জোরে কন। তে হুদা বাটপার, কথা কন ঠিক না বেঠিক? ও ভাইরা, খারাপ লাগতাছে? ওয়াজ হইব কটা পর্যন্ত? সারা রাত। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আজকে সারা রাত ওয়াজ হইব, ঠিক না বেঠিক কন?
আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল আলামিন বলেন,
মহিলা গো, দেখি তিন গুণওয়ালা জামাই পাওয়া যায়নি। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন সাহাবীদেরকে বলল,
ও সাহাবীরা, তোমরা যারা বিয়া করছো না, দাঁড়াওছেন।
যুবক সাহাবীর সাথে মুরব্বী সাহাবীরও দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ কন।
আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা,
তোমাদেরকে বলছি, যুবকরা দাঁড়াইবার লাগিয়া, মুরব্বীরা দাঁড়াইছো কেন? হুজুর, কন যেন যদি লাগিয়া জাগা, যদি লাগিয়া জাগা, কন না তো, কারণ বিয়া তো আর নাজায়েজ না, ঠিক না বেঠিক কন?
বলে, আজকে হুরে মদিনার সাথে বিয়া হইব,
তবে তিন গুণওয়ালা সাহাবী পাওয়া গেলে। সুবহানাল্লাহ কন।
1 নম্বর গুণ, যে মৃত্যু পর্যন্ত ঘুমের আগে এক খতম কোরআন শরীফ পড়ে ঘুমাইবে। 2 নম্বর গুণ,
মৃত্যু পর্যন্ত সারা জীবন সারা রাত্র দাঁড়াইয়া তাহাজ্জুদ নামাজ পড়তে হইব। 3 নম্বর গুণ, সারা জীবন সারা দিন রোজা রাখতে হইব সারা বছর। সাহাবীরা কয়, আল্লাহ, আশা করছিলাম বিয়াটা করমু, যে শর্ত দিছে, আমরার কপালো আর বিয়া নাই রে, আমরার কপালো বিয়া নাই।
জোরে কন ঠিক নি? সবাই এই কথা হইনা বয়ে গেছে। ওই কোনার মধ্যে একজন জীর্ণ শীর্ণ একবার চিকন বুড়া হাঁটা না দাঁড়ায় রয়েছে। ও আল্লাহর নবী কো, কিও তুমি দাঁড়ায় রয়েছে কে? আমি তো বইতাম কি লিগা, আমার কাছে তিন গুণ আছে। আটু আস্তে কয়েন, মহিলারা শুনবো তো, আটু জোরে কন। সাহাবা এখন কিরে, এক সিয়ন বেড়া হ্যাঁ বিয়া করতো কি লিগা? আমরা মুডা হাড়া, আমরা না বিয়া করতাম, হ্যাঁ কিতা বিয়া করতো লিগা? সিয়ন বেড়া শক্তি নাই, দেখা দিলে ফিরে যাবো গা। হ্যাঁ সাহাবীরা, ও সাহাবীরা, ও উম্মতিরা শোনো, আমার সাহাবী বলেছে তার মধ্যে তিন গুণ আছে। আমার সাহাবীরা জীবন মিথ্যা কথা বলে না, আমার সাহাবীরা মিথ্যা কথা বলতে পারে না। সুবহানাল্লাহ। আয়ো, আমার সাহাবীরা সত্য। আস-সাহাবি কান-নুজুম, সমস্ত সাহাবীরা তারা হলো মিয়ারে হক। সুবহানাল্লাহ কন। আল্লাহর নবী হুরে মদিনার সাথে সাহাবীর বিয়া করাইছে মাগরিব নামাজের পরে। এবার অন্যান্য সাহাবীরা হিংসায় মরতেছে, কিরে এই সিউন বেড়া কেমনে কিতা করলো? বউ লয়ে গেছে বাড়িতে, যেমনে এশার নামাজ আজান হইব, মুয়াজ্জিন সাহেব যখন আজান দিছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমনি নতুন বউ, বউ গো, এক ফাও তো এখনো ঘরো ঢুকাইছি না বাসর ঘর, তুমি ঘরো যাও, যাও কইয়া তিনি ডাইরেক্ট ঘরো না ঢুকিয়া হুজুর চলে গেছে একবারে নামাজ। সুবহানাল্লাহ কন। আরো জোরে কন। আমরা গ্রামের যুবকরা হইলে এরা কইব জীবনে কত নামাজ আয় বলতে বাজগা বাসর রাত গেলে তো আওয়াজ হইতো না, সব দিব তখন লাগবো, কিছু গেলে কেমনি তো মাদ্রাসা কিছু দন লাগবো, কিছু কয়ে দেন আইপিএস লাগবো, তো মাদ্রাসা কার্পেট লাগবো। আমার তো অন্তত হাতে গেলি আয়ের কইরা সহ সভাপতি না রাগ করতেছে, লোকটা অনেক ভালো মানুষ, কথা কোন ঠিক কিনা? যাক ওয়াজের ফাঁদের জন্য যাইবেন গা, মাগনা হাতে ছাড়তাম না, হালে ছাড়তাম না, কথা কোন ঠিক কিনা? আপনি খুশি হয়ে আপনি কয়ে দেন কি দিবেন, কার্পেট লাগবো, আইপিএস লাগবে।
নগদ টেকা লইছে? সুবহানাল্লাহ কইতেন না? ওয়াজ হইব নি? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমেতে কেন না। এটা ভাই 5000 টাকা না, দাঁড়ান, আপনি যায় না। 5000 টাকা দিছে, আপনারা খুশি? সবাই কোন খুশি না? আমি কিন্তু খুশি না। আমার ভাই, আল্লাহ ওনাকে দিবে, আমি মুসাফির দোয়া করব। আমি ওনার কাছে অনুরোধ করি, ওনার আম্মার জন্য, আব্বার জন্য আমি দোয়া করব। নগদ 5 দিছে, আরো 5000 টাকা মিলাইয়া 10 জন জান্নাতি সাহাবীর সাথে মিলাইয়া আল্লাহ পাক ওনারে কবুল করুক, দোয়া করি আমি খুশি মনে ইনশাল্লাহ। এখন নগদ না থাকলেও ইনশাল্লাহ সামনে রমজান আসতেছে, দিয়া দিবেন 10,000 টাকা ইনশাল্লাহ। ঠিক না বেঠিক কন?
এই আপনারা খুশি নিও? তকবীর হইব?
একটু বন্ধ করেন।
প্রভু, প্রভু গো, দান কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা মাফ করো, বালা মুসিবত দূর করো। আল্লাহ, তোমার এক বান্দা আজকের মাহফিলের সম্মানিত সহ-সভাপতি সাহেব জনাব রিপন ভাই নগদ তোমার নবীর বাগানে 5000 টাকা দিল। আল্লাহ, দান কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা মাফ করো গো আল্লাহ। আরো 5000 টাকা দিয়া দিবে আল্লাহ, দানকারীদের আম্মা আব্বা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আয় আল্লাহ, আমার রিপন ভাইয়ের যত আত্মীয় স্বজন, ময় মুরব্বীরা দুনিয়ার জমিনে নাই। হ্যাঁ, মোহাম্মদ নূর হোসেন ভাইকে আল্লাহ তুমি নেক হায়াত দান করো। নবী হোসেন ভাই, জোরে কন আমিন। এখন যাইতে পারেন, ঠিক না বেঠিক? যেহেতু ওয়াজের ফাঁদ যাইব গা, কামটা বানাইলাম আর কি, ঠিক না বেঠিক? যাক, সহি সালামতে যাইয়েন। আপনারা যাবেন গা নাকি? আপনারা যাবেন গা? যে উঠবো, টেকা দিয়ে উঠতে হইব, ঠিক না বেঠিক? আমি কিন্তু হগলতেই পারি, ঠিক না বেঠিক কন? যাই হোক, আল্লাহর নবীর সাহাবী বাসর রাত, তিনি বাসর রাতের চিন্তা না করে, দুনিয়ার মজা আসল মজা না, দুনিয়ার সুখ শান্তি আসল সুখ শান্তি না। পৃথিবীর মানুষেরা রে, আমার আল্লাহ আমাকে ডাক দিছে।
সুবহানাল্লাহ। আরো জোরে কন না।
নামাজ পইড়া বিবি সাহেবরে কইল, "ও বিবি সাহেবা, খাওন দও, খাওন দও, তাড়াতাড়ি খাওন দও। বাসর রাত্র তো নতুন বউ, খাওন না দিলেও সমস্যা, তাড়াতাড়ি খাওন দও, ঘুমাইতাম।" ঘুমাইতা? ঘুমাইতা কিল্লাগিয়া? তোমার সারা রাত নামাজ পড়বার লাগি কইছে। সুবহানাল্লাহ কন। আরে খাওন দও না, নামাজ তো পড়মু। না ও, আমি ওয়াজ কষ্ট তোমার যামগা। এরা সুবহানাল্লাহ কন না। আরো জোরে কন। আমার ভাইয়েরা, কষ্ট হইতেছে? নতুন বউ তো খানা না দিলে তো সমস্যা, খাওন দিছে। ইয়া আল্লাহ, খানা খাইয়া নাক ডাইক্কা ঘুমাইছে, কের তাহাজ্জুদ নামাজ? ঠিক না বেঠিক? নতুন বউ তো কুস্তা কইতে পারে না, মনে করছে শেষ রাতে তাহাজ্জুদ নামাজ খান পড়বো। ইয়া আল্লাহ, মুয়াজ্জিন সাহেব যখন আজান দিছে,
الصلاة خير من النوم.
এমনি ঘুম থেকে উঠিয়া, "বিবি গো, উঠো, উঠো, ফজর আজান হইছে, নামাজ পড়তে হইব, আর ঘুমাইও না।" উজুখান কইরা, সুন্দর কইরা জামাতের সাথে ফজর নামাজটা পইরা, একবারে জাগাতে বইসা, জিকির আজকার কইরা, এশরাক নামাজ পইরা, হাতে তসবিখান লইয়া, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলতে বলতে।